এই cryptocurrency টপিকটা না আমার খুব পছন্দের একটা টপিক, কারণ দেখো এটা এমন একটা টপিক না যেটা নিয়ে আমার কথা বলতে খুব মজা লাগে। কারণ আমি এখানে এমন এমন কিছু মানুষ দেখেছি যারা এই cryptocurrency কি জিনিসটা জানেই না ঠিক করে, ঠিক আছে, কিন্তু তারা কোনো কোম্পানির হয়ে রিপ্রেজেন্টেটিভ হয়ে গিয়ে কোনো বড় কোম্পানির মানুষের কাছ থেকে টাকা তুলছে, তুলে বলছে যে তোমাকে আমি এত রিটার্ন দেবো, ডবল করে দেবো, ট্রিপল করে দেবো, 2 বছরে ডবল, এইসব বলছে। আরে ভাই, তোমরা জানোই না cryptocurrency জিনিসটা কি, কোথায় লাগে, কিভাবে এলো, কোথায় লাগতে চলেছে, এর ফিউচার কি, কিভাবে ইমপ্লিমেন্টেড, কিভাবে তোমার টাকাটা বাড়ছে, কেউ জানেই না। এমনই একটা টপিক যেটা সম্বন্ধে কেউ জানেই না cryptocurrency জিনিসটা কি, ঠিক আছে। কারণ real world usage, real world experience জিনিসটাতে এখনো স্টার্টই হয়নি cryptocurrency এমন একটা জিনিস, ঠিক আছে। মানে ধরে নাও একটা দেশ যেখানে একটা কারেন্সি বিলিয়ে দিয়েছে, ঠিক আছে, মানে তোমাদের একটা খুব সুন্দর এক্সাম্পল দিচ্ছি, ঠিক আছে। দেখো সবাই মোটামুটি ফ্লিপকার্ট ইউজ করেছো, ফ্লিপকার্টে একটা কয়েন ছিল, মানে ফ্লিপকার্টে কয়েন পাওয়া যেত। ধরো সেই কয়েনটা দিয়ে আমরা কি করতাম, জিনিসপত্র কিনলে ওই কয়েনটা ইউজ করলে টাকা ছাড় পাওয়া যেত। তো ধরো এমন হলো সেই কয়েনটা সবার কাছে জমছে, কিন্তু কয়েনটা কোনো ইউজ করা যাচ্ছে না, কোথায় কাজ কেউ জানে না, জমছে, ওটাকে ফ্লিপকার্ট লঞ্চ করে দিয়েছে। সেরকম হচ্ছে cryptocurrency জিনিসটা কোথায় ইউজ হবে এখন আমরা জানি না, তার সত্ত্বেও আমরা ওটার পিছনে ঢেলে যাচ্ছি, ঢেলে যাচ্ছি, আবার লোকের পয়সা এনে ঢালার প্ল্যান করছি যে আমার পয়সা তো আমি বাড়াবো, লোকের পয়সাও ঢেলে ওখান থেকে প্রফিট গ্যাদার করে নিয়ে আসবো। আরে হাও, কোথা থেকে কিভাবে হবে জিনিসটাকে আমরা কোনো লেজিটিমেট করতেই পারলাম না, বুঝতেই পারলাম না। আরে Donald Trump তার ইউএস এর গোল্ড রিজার্ভ থেকে গোল্ড বেচে দিয়ে cryptocurrency কিনেছে বলে আমি আমার সব টাকা ওখানে ঢুকিয়ে দিয়ে বসে থাকবো কি করে? তো সেই নিয়ে আজকে এই ভিডিওতে কথা বলার আছে। খুব মজা লাগে আমার, সত্যি বলছি এই ভিডিও নিয়ে কথা বলতে, কারণ এমন এমন কিছু মানুষ আমি দেখি না মাঝে মধ্যে যারা নিজেদেরকে একটা crypto এক্সপার্ট ভাবে, কিন্তু crypto জিনিসটা কি কিছু জানে না। Not even আমি, কেউ জানি না crypto জিনিসটা কি, কেউ তো দেখেই নি এটা রিয়েল লাইফ এক্সপিরিয়েন্স, মানে ইউজেজ কোথায় হচ্ছে না। মানে ধরে নাও 2000 সালে ইন্টারনেট কি ছিল কেউ জানে না, ফেসবুক এসেছে 2004 সালে, তখন গিয়ে মানুষ বুঝতে পারছে যে ইন্টারনেট ইউজ করে ফেসবুকটাকে আমরা ইউজ করতে পারবো 4 বছর পরে। তো সেই সময়টাই এখন আসেনি যে আমরা cryptocurrency দিয়ে করবোটা কি। তো সেই জন্য বলছি হোল্ড অন, কারোর কথা শুনে ভড়কে যেও না যে আমাকে crypto কিনতে হবে নাহলে আমি বড় হবো না, সবাই আগে এগিয়ে যাচ্ছে, কেউ আগে এগোচ্ছে না। যদি তোমার ইনকাম 50,000 হয়, তুমি 500 টাকা পার মান্থ crypto কিনতে পারো, যেই টাকাটা তোমার হাত থেকে চলে গেলে তোমার গায়ে লাগবে না, সেইটুকু টাকা তুমি ইনভেস্ট করতে পারো, নাথিং মোর দ্যান that. 50,000 টাকা ইনকাম করছো, 50,000 টাকার মধ্যে 50% 25,000 টাকা crypto ঢুকিয়ে দিয়ে বলছো সামনের বছর ওটা 50,000 টাকা হয়তো তোমার কাছে চলে আসবে। আরে হবে না ওরকম, টাকা ডুবে যাবে। কোন cryptocurrency তে ঢোকাচ্ছ সেটা দেখো, যেখানে ঢোকাচ্ছ সেই cryptocurrency তে কাল অবধি থাকবে তো সেটা দেখো। রোজ রোজ নতুন কারেন্সি আসছে, রোজ রোজ নতুন কারেন্সি উবে যাচ্ছে, তাই না? সবাই দেখতে পাচ্ছি আমরা কত কারেন্সি ছিল যেগুলো উবে গেছে, কত টাকা চলে গেছে, আমার চলে গেছে অনেকগুলো জায়গা থেকে গেছে, 500-600 টাকা করে ঢোকানো ছিল, কারেন্সিটা এক্সিস্টই করে না, টাকাটার কোনো গল্পই নেই, পুরো মানে এক্সচেঞ্জ থেকে আনলিস্টেড হয়ে গেছে। এরকম প্রচুর কাহিনী দেখেছি। তো সেই জন্য বলছি হোল্ড অন, আস্তে আস্তে ধীরে ধীরে। কোনো একটা মিম কয়েন দেখলে 500 টাকা ঢুকিয়ে দিলে ভাবলে যে কালকে 5-5 হাজার টাকা হয়ে যাবে, হয় না। এরকম করে ফালতু ফালতু টাকাগুলোকে ছুঁড়ে মারছো। তার থেকে যদি ইনভেস্ট করতেই হয় সামান্যতম করো, বড় বড় কারেন্সিতে করো। bitcoin আছে, ইথিরিয়াম আছে, আরো প্রচুর আছে, তোমরা রিসার্চ করো, অনেক আছে। তো সেখানে ইনভেস্ট করো টুকটুক করে, কোনো ব্রোকার টোকার ধরো না। যেগুলো বড় বড় এক্সচেঞ্জ আছে, binance আছে, ওয়াজির এক্স আছে, ইন্ডিয়ান যদি বলো কয়েন ডিসিএক্স আছে, আরো কয়েকটা আছে, ওদের থ্রুতে করো, ওটা যথেষ্ট স্টেবল। কেউ তোমার পয়সা নিয়ে গিয়ে গ্যারেন্টি দিয়ে দিচ্ছে যে তোমাকে 2 বছর ডবল করে দেবো, এইসব ফাঁদে পড়লে কিন্তু সেই লোকটাকেও খুঁজে পাবে না, তোমার টাকাকেও খুঁজে পাবে না কিছুদিন পরে, ঠিক আছে? আর বাদ দাও এই লোকগুলো যারা এসব কাজ করছে তাদের কথা বাদই দাও, তারা I don't know কি তাদের আদৌ ব্রেন ট্রেন আছে কিনা, তারা অন্ধ, তারা বোঝে না, I don't know এরা কারা। তো সেই জন্যই আমি বলবো যে এবার আমি একটু ফ্যাক্টে আসি যে cryptocurrency র পিছনে অনেক কিছু হালচাল হচ্ছে চারিদিকে, ঠিক আছে? মানে ওয়ার্ল্ড ওয়াইড এটা হচ্ছে, যে বলছে Donald Trump তার বাড়িটাকে crypto, মানে তার বাড়ির ফ্যামিলি মেম্বারদেরকে একটা crypto কারেন্সির হেড তৈরি করে ফেলছে, মানে crypto ফ্যামিলি করে ফেলছে, সবার একটা করে cryptocurrency লঞ্চ করে দিচ্ছে, নিজের, বউয়ের, ভাইয়ের, দাদার, কাকার, জেঠুর, নাতির, নাতনি, সবার নামে cryptocurrency খুলে দিচ্ছে সে। আর এই মুহূর্তে যেটা হয়েছে, Donald Trump এর সাথে Elon musk এর একটা ক্ল্যাশ চলে গেছে বড় সড়ো, সবাই জানো। Elon musk নিজের পলিটিক্যাল পার্টি তৈরি করে বলছে Donald Trump কে হারিয়ে নিজে পাওয়ারে আসবে বলে। তো এইসব চলছে, উপর খাবার চলছে। XRP নিয়ে একটা নিউজ চলছিল হোয়াইট হাউসে, সব এইসব নিয়ে কথাবার্তা উঠেছে, সবাই হয়তো শুনেছো। তারপরে আমাদের ইউএস গোল্ড রিজার্ভ থেকে কনস্ট্যান্টলি গোল্ড বিক্রি করে করে ওরা cryptocurrency কিনছে, crypto পাওয়ার হাউস বানাবে ইউএসএ কে, বানাক বানাক, এসব প্রমিসেস দিয়ে অনেক কিছু সে করার প্ল্যান করছে, ভোট পাওয়ার প্ল্যান করছে। বেসিক্যালি আমরা আমাদের জায়গায় স্টেবল থাকি, বোকামো করবো না। আর আমাদের বুঝতে হবে যে মার্কেট কোন দিকে গ্রো করবে, মার্কেট কোন দিকে যাবে, জিনিসটা কোথায় ইউজ হবে আমরা এখন জানি না। আর সব থেকে বড় আমার ভয় কোথায় লেগেছে জানো? বেসিক্যালি ইউএস বলছে যে আমরা পাকিস্তানকে একটা crypto হাব বানাবো। ওয়াই? তোমরা বলছো তোমরা টেরোরিজম সাপোর্ট করো না, আবার তোমরা বলছো পাকিস্তানকে crypto হাব বানাবে কেন? কারণ crypto কোনো ট্রানজাকশনের প্রুফ থাকে না, তাই সেই ট্রানজাকশনটা করতে পাকিস্তানের সুবিধা হবে বাইরে থেকে আর্মস কিনতে, সেই জন্য। কেন? ওয়াই? তো এই সব কোয়েশ্চেনগুলো যখন ওঠে না, তখন মনে হয় যে থাক বাবা, let me stay aside from crypto scam, ঠিক আছে? তো মানুষকে এটাই বলবো যে বোকামি করো না, সাবধান সাবধান, খুব সাবধান। crypto জিনিসটাকে ছুঁড়ে ফেলে দেওয়ারও নয়, crypto জিনিসটাকে বোঝার, crypto জিনিসটাকে নিয়ে মাথায় তোলারও নয়, crypto টাকে বুঝতে হবে আমাদের, স্টেবলভাবে বুঝে শুনে তার উপর ইনভেস্ট করতে হবে, খুব সাবধানে পা ফেলতে হবে, যাতে আমাদের পয়সাগুলো শুধু তো নষ্ট আমাদের হবে না, উল্টে আমাদের দেশের ইকোনমিতে আমরা এফেক্ট করবো, ওটা বাইরের দেশে চলে যাবে, ঠিক আছে। সেই জন্যই বলতে পারো crypto র উপরে এত পার্সেন্ট, এত বড় ট্যাক্স লাগানো আছে ইন্ডিয়াতে, যে মানুষ ভুলভালভাবে টাকাটাকে ছুঁড়ে ফেলে দিচ্ছিল বাইরের দেশে, নিজের ইকোনমিটাকে ডিস্ট্রয় করছিল, বাইরের দেশে টাকা চলে যাচ্ছিল। সেই জন্য এত বড় বড় কিন্তু জিনিসপত্র হয়েছে, এত 30%, 32% ট্যাক্সেশন যে সিস্টেম, এগুলোকে আনতে হয়েছে। তো রেসপন্সিবল সিটিজেনের মতো বুঝে শুনে দেখে শুনে ট্রেড মানে ওই ট্রেড তো করতেই যেও না, টাকা পয়সা ইনভেস্ট করো ফর লং টার্ম, শর্ট টার্মে তুমি কোটিপতি হতে পারবে না। আর যদি হয়ে যাও অল the best, পরের বারে ওই 1 কোটি টাকা যদি আবার কোটি টাকা লাগিয়ে বিলিয়নিয়ার হওয়ার চেষ্টা করো ডুবে যাবে। তো যদি বাই চান্স হয়ে যায় তো ঠিক আছে, ভেরি গুড, কামিয়েছো, খুশি থাকো, কিন্তু সেকেন্ড টাইম আর করতে যাও না। That's it. এরকম crypto কনভারসেশন যদি আরও দরকার লাগে বলো, আসবো। ভিডিওটা লাইক করে দিও ভালো লাগলে, আর কাজ যদি ভালো লাগে চ্যানেলে তাহলে সাবস্ক্রাইব করে রেখো। That's it for আজকে, পরের দিন অন্য ভিডিওতে আবার দেখা হচ্ছে। বাই।